নমস্কার। সমাজসেবক শশীপদ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন প্রগতিবাদী সমাজকর্মী এবং ব্রাহ্ম সমাজের নেতা, যিনি নারীর অধিকার ও শিক্ষার বিস্তারে এবং ভারতে প্রথম শ্রমিক কল্যাণে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। অন্তঃপুরস্থ মহিলাদের লেখাপড়া শেখার সুবিধার জন্য তিনি ফিমেল সার্কুলেটিং লাইব্রেরি নামে একটি পুস্তকালয় তৈরি করেন। এছাড়াও ব্রাহ্ম বালিকা বিদ্যালয় সহ আরও অনেকগুলি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। এই সমাজসেবীকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল নারী শিক্ষা ও নারী মুক্তির প্রবক্তা শশীপদ বন্দ্যোপাধ্যায়। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। শশীপদ বন্দ্যোপাধ্যায় দোসরা ফেব্রুয়ারি আঠারোশত চল্লিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষের কলকাতার বরানগরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রাজকুমার বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন একজন প্রভাব প্রতি প্রতি প্রগতিবাদী সমাজকর্মী এবং ব্রাহ্ম সমাজের নেতা, যিনি নারীর অধিকার ও শিক্ষার বিস্তারে এবং ভারতে প্রথম শ্রমিক কল্যাণে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। তিনি বেশ কয়েকটি বালিকা বিদ্যালয়ের এবং বিধবাদের আবাসগৃহের প্রতিষ্ঠাতা ছিলেন। মাদক বিরোধী আন্দোলনে অংশগ্রহণ, শ্রমিক সংগঠন তৈরি সহ ভারত শ্রমজীবী পত্রিকার সম্পাদক ছিলেন। বাংলার শ্রমিক আন্দোলনের পথিকৃৎ ছিলেন তিনি। আঠারোশত ষাট খ্রিস্টাব্দে তেরো বৎসর বয়সের এক কন্যা রাজকুমারীকে তিনি বিবাহ করেন। বিবাহের পর তিনি স্ত্রীর শিক্ষার জন্য সচেষ্ট হন এবং তাকে এক বৎসরেই লেখাপড়া শেখান। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে আঠারোশত ছিয়াত্তর খ্রিস্টাব্দে শশীবাবুর স্ত্রী রাজকুমারীর মৃত্যু হলে তিনি ব্রাহ্ম গার্লস বিদ্যালয়ের বিধবা শিক্ষা বিধবা শিক্ষিকা গিরিজা দেবীকে পুনরায় বিবাহ করেন। শশীপদ বন্দ্যোপাধ্যায় আঠারোশত একষট্টি খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে যোগদানের পর বাংলায় সমাজ সংস্কারে তিনি মনোনিবেশ করেন। মহিলাদের অধিকার এবং শিক্ষার পক্ষে সওয়াল করতে থাকেন। তিনি মহিলা শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার জন্য বিদ্যালয় স্থাপন করেছিলেন। ইহাছাড়াও তিনি বেশ কয়েকটি বিধবা পুনর্বিবাহের ব্যবস্থা করেন এবং আঠারোশত সাতাশি খ্রিস্টাব্দে বরানগর বিধবা হোমে প্রতিষ্ঠা করেন। আঠারোশত তেহাত্তর খ্রিস্টাব্দে তিনি অন্তঃপুর নামে বাংলায় প্রথম মহিলা পত্রিকা প্রকাশ করেছিলেন। পঁয়ত্রিশ জন মহিলাকে তিনি পুনরায় বিবাহ দেন। তিনি আঠারোশত তেহাত্তর খ্রিস্টাব্দে শিকাগো ধর্ম মহাসভার কুড়ি বৎসর আগে তিনি একটি ধর্ম মহাসভা সম্মেলন সম্মেলন ডেকেছিলেন। নবদ্বীপের পণ্ডিতগণ কর্তৃক তিনি সেবাব্রত উপাধি লাভ করেছিলেন। শশীপদ বন্দ্যোপাধ্যায় ভারতের মধ্যে শ্রমিক আন্দোলনে প্রথম সংগঠন গড়ে তোলেন। শ্রমজীবী পুরুষ এবং হতাশাগ্রস্ত শ্রেণীর জন্য নৈশ বিদ্যালয় সহ বরাহনগর শিক্ষায়তন প্রতিষ্ঠা করেন। আঠারোশত সত্তর খ্রিস্টাব্দে শ্রমিকদের শিক্ষাকেন্দ্র শ্রমজীবী সমিতি তিনি প্রতিষ্ঠাতা। বাংলায় নবজাগরণের ইতিহাসে শশীপদ বন্দ্যোপাধ্যায় এমন কিছু কর্মযোগ্য খোদাই করে গেছেন যা শ্রমজীবী মানুষের কল্যাণমূলক নয়, তার সঙ্গেই নারী শিক্ষা ও নারী প্রগতি নিদর্শন তিনি ছড়িয়ে রয়েছে তার মধ্যে। তিনি শ্রমিকদের জন্য নানান সুযোগ সুবিধা প্রদানের জন্য যথেষ্ট লড়াই করে গেছেন। বিধবা বিবাহ, বিধবাদের স্বনির্ভর করার লক্ষ্যে বিদ্যাসাগরের পরে যে ব্যক্তির নাম করা যায় তা হল শক্তিপদ শশীপদ বন্দ্যোপাধ্যায়। শুধু বাংলাতেই নয়, বোম্বাই, তামিলনাড়ুতেও নিজ অর্থ ব্যয়ে নারী শিক্ষা ও নারী প্রগতির কাজ করে গেছেন তিনি। এই পথে সামিল হয়ে শশীপদ বন্দ্যোপাধ্যায়কে চরম সামাজিক বাধার মুখে পড়তে হয়েছিল। শশীবাবু দেশাচার কুলাচারের বিরুদ্ধে অসম সাহসিকতার সঙ্গে বিপুল বাধা অতিক্রম করে নিজের স্থির বিশ্বাসে কাজ করে গেছেন। বাংলাদেশে বিধবাদের বিয়ের উদ্যোগ নিলে উদ্যোক্তারা নানা রকম সামাজিক অত্যাচারের শিকার হতে হতো। রক্ষণশীল ব্রাহ্মণরা বিধবা বিবাহ বিরোধী ছিলেন। দ্বারকানাথ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শশীবাবুর সহযোগিতায় অবলাবান্ধব পত্রিকা প্রকাশিত হয়। কুলীনগড়ের বিধবাদের বিষ খাইয়ে হত্যা করার প্রতিবাদে অঘোরনাথ চট্টোপাধ্যায় সহ আরও অনেকের জীবন বিপন্ন করে সংগঠিত হন। ইংরেজদের বিরুদ্ধাচরণ করে কোনো সমাজ সংস্কারমূলক কাজ করা খুব কঠিন ছিল সেই সময়ে। তিনি রামমোহন রায়ের পদাঙ্ক অনুসরণ করেছিলেন। স্বামী স্ত্রীর সম্পর্ক সম্বন্ধে তার ধ্যান ধারণা ছিল পাশ্চাত্য অনুগামী। তিনি উপলব্ধি করেছিলেন, স্ত্রীকে যথার্থ জীবনসঙ্গিনী করতে হলে তাকে অবশ্যই লেখাপড়া শেখাতে হবে। মহিলাদের অধিকার, গণিত, বিজ্ঞান, দর্শন ইত্যাদি বিষয়ে সর্বোচ্চ জ্ঞান লাভের নারী শিক্ষা, নারী মুক্তি সম্পর্কে শশীবাবুর ধ্যান ধারণা ব্রহ্মানন্দ কেশবচন্দ্রের সেনের চাইতে অনেক উন্নত ছিল।
তিনি নিজে উদ্যোগী হয়ে চল্লিশ জন বিধবার বিয়ের ব্যবস্থা করায় ভাই ও আত্মীয় স্বজনের কোপে পড়ে তাকে পৈতৃক ভিটে ছাড়তে হয়। শশীবাবু তার আশ্রয়হীন জেঠতুতো বোন ও তার পাঁচ বছরের বিধবা মেয়ে কুসুম কুমারীকে নিজের বাড়িতে থাকতে দিয়েছিলেন। মা ও মেয়ে দুজনেই বাড়ির মেয়েদের স্কুলে পড়ত। বোন বিধুমুখী চাইলেন মেয়েকে আবার বিয়ে দিতে। শুনে শশীবাবু উদ্যোগী হন। আত্মীয়রা মা মেয়েকে শশীবাবুর বাড়ি থেকে নিয়ে এসে ঘরে বন্দি করে নির্যাতন করতে থাকেন। অবশেষে কাশী পাঠিয়ে দেন। একথা শশীবাবু জানতে পেরে বোন ও ভাগ্নিকে কাশী থেকে মুঙ্গেরে নিয়ে গিয়ে এক ব্রাহ্ম যুবকের সঙ্গে ভগ্নির বিয়ে দেন। ব্রাহ্মদের দ্বারা হিন্দু বিধবাশ্রম সুষ্ঠুভাবে পরিচালিত হওয়া স্বাভাবিক নয় বুঝে তিনি দেবালয় প্রতিষ্ঠা করেন। তিনি আধুনিক সূতিকাগারের দৃঢ় সমর্থক ছিলেন। রাজকুমারী দেবীর জন্য তিনি নিজের বিশ্বাস মতো কুসংস্কার মুক্ত সূতিকাগার তৈরি করেন। এ কাজেও তাকে আত্মীয়দের ঘোরতর বিরোধিতার সম্মুখীন হতে হয়। আত্মীয়দের নিষেধে একজন ধাত্রী রাজকুমারী দেবীকে প্রসবকালীন সাহায্য করতে আসে না। একজন বিদেশিনী মহিলা নিজের কাজে শশীবাবুর কাছে এসেছিলেন। তিনি তার আন্তরিক সেবা শুশ্রূষায় রাজকুমারী দেবী ও নবজাতককে সুস্থ রাখেন। শশীবাবুর ডায়েরি থেকে শিশুদের জন্য কিছু করার প্রবল ইচ্ছা কথা জানা যায়। তাদের জন্য লাইব্রেরি বা মাসিক পত্রিকা বের করার ইচ্ছা তিনি কার্যকরী করতে পারেননি, কেননা সেই সময় তিনি ভারত শ্রমজীবী নামে একটি মাসিক পত্রিকা বের করতেন। প্রমোদরঞ্জন সেনের সংখ্যা পত্রিকায় তিনি ছিলেন পরামর্শ ও উৎসাহদাতা। তিনি গাই গাইতে ভালোবাসতেন। ছোটদের জন্য গানও তিনি লিখেছেন ওই পত্রিকায়। কলকাতার ব্রাহ্ম বালিকা বিদ্যালয়ে তিনি ছিলেন প্রতিষ্ঠাতা। সম্পাদক ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি, অবলা বসু এরা ছিলেন তার স্কুলের ছাত্রী। হিন্দু বিধবাশ্রম নিয়ে শশীবাবুর সঙ্গে ব্রাহ্ম সমাজের বিরোধ বিরোধ হয়। তিনি আদি ব্রাহ্ম সমাজ ত্যাগ করেন এবং ধর্মসভা প্রতিষ্ঠা করেন। শিকাগো ধর্মসভা থেকে স্বামীজি বুদ্ধিজীবীদের বিপুল অর্থ সাহায্য, অর্থ সমর্থন লাভ করেন। এই অর্থের একটি বড় অংশ তিনি হিন্দু বিধবাশ্রমের সাহায্যে শশীবাবুকে দেন। হিন্দু বিধবাশ্রম নামে তার সঙ্গে অনেক মতান্তর হয়েছে। তিনি বলেছেন, হিন্দু বিধবাদের সামাজিক ও পারিবারিক সমস্যা অনেক বেশি। দেবালয়ের ট্রাস্ট ডিডে তিনি উল্লেখ করেছেন যে কোনো মদ্যপায়ী দেবালয়ে থাকতে পারবে না। এদেশের সাহিত্যিক, বিজ্ঞানী, দার্শনিক, হিতৈষী সন্তানদের এখানে অবাধ প্রবেশাধিকার ও সভাকার সভা করার অধিকার থাকবে, তবে ধূমপান করা যাবে না। তিনি তার শেষ জীবনের বাসস্থান কর্নেল স্ট্রিটের বাড়িতে বাল্য সমিতি নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন।
নারী শিক্ষার শ্রমজীবীদের কল্যাণ নিয়ে আত্মনিবেদিত শশীপদ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আঠারোশত একাত্তর খ্রিস্টাব্দে উনিশে অগাস্ট ইংল্যান্ডের ইস্টার্ন পোস্ট পত্রিকা থেকে জানা যায়, কলকাতা থেকে কলকাতা থেকে শ্রমিক আন্তর্জাতিক শাখা খোলার জন্য আবেদন জানিয়ে লেখা হয়। আন্তর্জাতিক সাধারণ সভায় এই আবেদনপত্র পড়া হয়। মহান দার্শনিক কার্ল মার্কসের উপস্থিতিতে ইন্টারন্যাশনাল ভারতের শাখা খোলার অনুমতি দেয়। আমার এই সংক্ষিপ্ত ভিডিও খালি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না।